আসসালামু আলাইকুম। ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্ত নামজারি সেবা প্রদান করার জন্য এবার সরকারের পক্ষ থেকে বিশেষ টাস্কফোর্স গঠন করা হয়েছে। এই টাস্কফোর্সের মাধ্যমে আপনি চাইলেই খুব সহজেই আপনার দীর্ঘদিনের যে নামজারি যে একটা ভয় ছিল, সেই ভয়টাকে জয় করে আপনি যেমন নামজারি করে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে নামজারি কীভাবে করতে হবে সে সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকলেও আপনি এদের সহায়তায় ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্তভাবে নামজারি করে নিতে পারবেন। তবে এখানে একটি সমস্যা আছে ৬ শ্রেণীর ভূমি মালিকদের জন্য। অর্থাৎ সকলেই এই টাস্কফোর্সের মাধ্যমে ঘুষমুক্ত, দুর্নীতিমুক্তভাবে, হয়রানিমুক্তভাবে নামজারি করে নিতে পারলেও এই ৬ শ্রেণীর দলিল যাদের আছে তারা নামজারি পাবে না, কখনও পাবে না। অর্থাৎ তাদের নামজারি চিরতরে বাতিল। প্রথমেই টাস্কফোর্সের সেবা নেবেন কিভাবে? সাধারণত দেখা যায় অনেকেই জানে না যে কোথায় নামজারি করতে হবে, কিভাবে নামজারি আবেদন করতে হবে এবং নামজারি করার জন্য কোন কোন ডকুমেন্টসগুলো লাগে, এগুলো অনেকেই জানে না। তবে সে সমস্ত ভূমি মালিকদের জন্য এখন সুবিধা হচ্ছে এই, আপনি দুইটা উপায়ে কিন্তু এখন এই সমস্যার আপনার সমাধান করে নিতে পারবেন। প্রথমত, আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে চলে যাবেন। এসিল্যান্ড অফিসে যাওয়ার মাধ্যমে দেখবেন যে সেখানে তালিকা দেওয়াই আছে, অর্থাৎ কিভাবে নামজারি করতে হবে এবং আপনার নামজারির জন্য কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, এবং এই তালিকাটা কিন্তু সেখানে উল্লেখ করাই থাকে। এরপরও যদি আপনার মনে হয় যে আপনি সেবা নিতে পারবেন না বা আপনি কিভাবে কি করবেন এ সম্পর্কে আপনার কোনো ধারণা হচ্ছে না, তাহলে আপনি ভূমি মন্ত্রণালয়ের যে কল সেন্টার 16122, এই নাম্বারে কল করার মাধ্যমে আপনি কিভাবে নামজারি করতে হবে, কোথায় আবেদন করতে হবে এবং আপনার কত টাকা খরচ হবে, কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, সার্বিক তথ্য আপনি জেনে নিতে পারবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য সবথেকে বেটার অপশন হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে প্রত্যেকটা উপজেলাতে যে ভূমি অফিসগুলো রয়েছে সেখানে এসিল্যান্ড যেখানে বসেন আর কি, সহকারী কমিশনার ভূমি, ওনার দপ্তরে চলে যাবেন এবং ওনার সাথে যোগাযোগ করবেন। আর ওনার সাথে যোগাযোগ করা সম্ভব না হলে আপনি কল সেন্টারে যোগাযোগ করতে পারছেন এবং কল করতে পারছেন। এভাবে আপনার নামজারিটা আপনি কিন্তু নিশ্চিত করতে পারবেন। তবে একটি বিষয় মনে রাখবেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ওনারা কিন্তু আরও বিশেষ সহায়তা প্রদান করছে ভূমি মালিকদের জন্য। তার ভিতরে অন্যতম যেটা, সেটা হচ্ছে সকল ভূমি মালিক যেন নিশ্চিন্তে নামজারি করে নিতে পারে, এজন্য সরকারের পক্ষ থেকে এই টাস্কফোর্স বিশেষভাবে অভিযান পরিচালনা করছে প্রত্যেকটা ভূমি অফিসে। যে সমস্ত দুর্নীতিপরায়ণ কর্মকর্তারা এতদিন দুর্নীতির মাধ্যমে তারা নামজারির ক্ষেত্রে বিপুল পরিমাণে টাকা দাবি করত, দেখা যেত 1170 টাকা যেখানে সরকারি খরচ, সেখানে অনেক সময় 11,000, 20,000, 15,000 পর্যন্ত তারা টাকা নেয়। এমনকি সম্প্রতি মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি উল্লেখ করেছেন যে আমরা শুনেছি যে এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে নামজারি করে দেওয়ার নাম করে 1 লক্ষ টাকা পর্যন্ত দাবি করে। অর্থাৎ এটা কিন্তু ভূমি মালিকদের জন্য চরম একটা হয়রানিতে পরিণত হয়েছে, ভোগান্তিতে পরিণত হয়েছে। আর এই কারণে 2026 সালে এসে এই টাস্কফোর্স এখন বিশেষভাবে বাংলাদেশে প্রত্যেকটা যে 505টি উপজেলা পর্যায়ে যে ভূমি অফিসগুলো রয়েছে, প্রত্যেকটা ভূমি অফিসে যে কোনো সময় ঝটিকা অভিযান পরিচালনা করছে এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে হাতে নাতে ধরা এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের, যারা মূলত দুর্নীতির সাথে জড়িত, যারা ঘুষ বাণিজ্যের সাথে জড়িত। অর্থাৎ কোনোভাবে যেন কোনো কর্মকর্তা আর অন্যায়ভাবে বেশি টাকা নিয়ে নামজারির জন্য ভূমি মালিকদের কাছ থেকে অবৈধভাবে টাকা হাতিয়ে নিতে না পারে, এটা নিশ্চিত করাই হচ্ছে এই টাস্কফোর্সের কাজ। তাই আপনি এখন নিশ্চিন্তে যদি আপনার জমি নামজারি করা না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি নামজারির জন্য আবেদন করেন। আপনি সঠিক পদ্ধতি মেনটেন করে নামজারির জন্য আবেদন করতে পারলেই আপনি কিন্তু বাড়তি টাকা খরচ করা ছাড়াই, আপনার ঘুষ প্রদান করা ছাড়াই সরকার নির্ধারিত যে ফি সেই টাকা দিয়ে আপনার নামজারি আপনি করে নিতে পারবেন। তবে যে 6 শ্রেণীর দলিল বাতিল, যারা নামজারি আদৌ আর পাবে না, তার মধ্যে 1 নম্বরে হচ্ছে যাদের মামলা চলমান রয়েছে। অনেক সময় দেখা যায় যে আপনার জমির মালিকানা সত্ত্ব নিয়ে মামলা চলমান রয়েছে, হতে পারে সেটা আপনার দখল সংক্রান্ত সমস্যা হতে পারে, অথবা এমন হতে পারে আপনার রেকর্ড সংক্রান্ত সমস্যা, অথবা এমনও হতে পারে যে আপনার জমির ভিতরে তাদের জমি আছে বলে তারা মামলা করেছে, বা আপনার দলিল বাতিলের বিরুদ্ধে মামলা, অর্থাৎ বিভিন্নভাবে মামলা হলেই এক কথায় আপনার যদি মামলা চলমান থাকে তাহলে এই জমির বা এই দলিলের নামজারি কিন্তু এসিল্যান্ড সাহেব দিবেন না। কী কারণে দিবে না? কেননা মামলা নিষ্পত্তির পর আপনি যিনি নামজারির জন্য আবেদন করছেন আপনি সঠিক মালিক থাকতে পারবেন কিনা সেটা বিজ্ঞ আদালত থেকে যদি এমন রায় আসে যে আপনি আর মালিক নয়, যারা মামলা করেছে তারা মালিক, তাহলে আবার ফের নতুন করে একটা বাড়তি সমস্যা। তো এই কারণে এসিল্যান্ড মামলা চলমান থাকা অবস্থায় কোনো জমিনে যদি সমস্যা হয়, দলিল নিয়ে সমস্যা হয়, তাহলে সেই ডিসপুটেড জমিতে নামজারি প্রদান করবেন না। দ্বিতীয় পর্যায়ে সঠিক মালিকানার থেকে বেশি পরিমাণ যারা জমি বিক্রয় করেছে এবং সেই জমি যারা ক্রয় করে দলিল অনুযায়ী মালিকানা পেয়েছে তাদের দলিলও নামজারি পাবেন না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে আপনি 20% জমি ক্রয় করেছেন কোনো একজন ভূমি মালিকের কাছ থেকে, সেই 20%-এর ভিতরে তার লিগ্যাল মালিকানা আছে 15%, আর বাকি 5% সে তার কোনো একজন বোনকে ফাঁকি দিয়ে দিয়েছে, অথবা কোনো একজন ভাইকে ফাঁকি দিয়ে বিক্রয় করে দিয়েছে, অথবা অন্য কোনোভাবে একটা তার দাগের মধ্যে বেশি জমি আছে, এইভাবে একটা বিভিন্নভাবে হতে পারে। তো এমনটা যদি কেউ করে থাকে তাহলে মনে রাখবেন যে আপনার দলিলে 20% উঠলেও এই 20% আপনি নামজারি পাবেন না। বিক্রেতার যতটুকু লিগ্যাল মালিকানা রয়েছে সেই পরিমাণ জমির নামজারি আপনি পাবেন।
তৃতীয় পর্যায়ে অর্পিত সম্পত্তি। অনেক ব্যক্তি আছে অর্পিত সম্পত্তি কম মূল্যে পাচ্ছে এটা মনে করে তারা কিন্তু জমিটা ক্রয় করে। তবে এটা মাথায় রাখতে হবে যে আপনি জমি ক্রয় করলেন, দখল নিলেন, কিন্তু নামজারি করতে পারলেন না, তাহলে কিন্তু আপনি ওই জমির মালিকানা পাবেন না। আপনি হয়তো ক্ষণস্থায়ী সময়ের জন্য ওই জমিটার মালিক হতে পারছেন, কিন্তু চিরস্থায়ীভাবে ওই সম্পত্তি আপনার নয়। তাই অবশ্যই জমি ক্রয়ের সময় আপনি নিজে বুঝতে না পারলেন ভালো একজন লয়ারের শরণাপন্ন হবেন, অথবা যারা এলাকাতে ভালো এই ল্যান্ড রিলেটেড বিষয়ে যারা ভালো বোঝে আর কি, এমন ব্যক্তিদের শরণাপন্ন হয়ে আপনি অবশ্যই যাচাই বাছাই করে জমি ক্রয় করবেন। চতুর্থ পর্যায়ে খাস জমি। খাস জমি কিন্তু সরকারি জমি, কিন্তু যাদেরকে আপনার বন্দোবস্ত দেওয়া হয়েছে দেখা যায় অনেক সময় তারা বিক্রয় করে দেয়। তো এই খাস জমি যদি কেউ ক্রয় করে তাহলেও তার মালিকানা অবৈধ, কেননা খাস জমি ক্রয় এবং বিক্রয় দুইটাই অপরাধ। তাই এই অপরাধের সাথে যারা জড়িত তারা উভয়ই কিন্তু শাস্তি পাবে। অবশ্যই খাস জমি ক্রয় করা থেকে বিরত থাকবেন। আর আপনি খাস জমি নামজারি করতে গেলেই আপনি অপরাধী হিসেবে সাব্যস্ত হবেন। দেখা যাবে যে আপনার এই অপরাধে আপনাকে জেল প্রদান করা হতে পারে। পঞ্চম পর্যায়ে অনেক ব্যক্তি আছে তারা সরকারি জমি জবরদখল করে নিয়ে বা আপনার বিভিন্নভাবে ভরাট করে নিয়ে বিভিন্ন যে সরকারি সংস্থার জমিগুলো আছে সেখানে তারা বিভিন্ন প্লটের ব্যবসা করে, অবৈধভাবে দলিল করে অনেকে মালিক হয়ে সেই জমি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। এভাবে যদি কেউ বিক্রয় করে দেয়, আর যদি কেউ দলিল ওই দলিল অনুযায়ী মালিকানা পেয়ে থাকে এবং নিজে মালিক হয়ে গিয়েছে মনে করে যদি ওই দলিল নামজারি করতে চায়, তাহলে কিন্তু ওই দলিলের নামজারি দেওয়া হবে না। এসিল্যান্ড সাহেব নামজারির সময় যাচাই বাছাই করেই নামজারি প্রদান করে। আপনার জমির ভিতরে যদি বিন্দু পরিমাণ অর্পিত খাস জমি বা সরকারি কোনো সংস্থার জমি থাকে তাহলে আপনি সেই জমি নামজারি করে নিতে পারবেন না। ষষ্ঠ পর্যায়ে আপনি যে জমি নামজারির জন্য আবেদন করেছেন পূর্বে যদি সে জমি নামজারি হয়ে যায় তাহলে আপনি নামজারি পাবেন না। আর এই সমস্যাটা বেশি হয় পারিবারিক সম্পত্তিতে, অবিভক্ত সম্পত্তিতে। যদি আপনি এমন কোনো পারিবারিক সম্পত্তি ক্রয় করেন যেটা অবিভক্ত অবস্থায় রয়েছে, এখনও বন্টননামা অনুযায়ী সম্পত্তিটা ওই ওয়ারিশরা নিজেদের ভিতরে বাটোয়ারা বা সঠিকভাবে বন্টন করে নেয়নি, এমন জমি যদি আপনি ক্রয় করেন বন্টননামা দলিল ছাড়া, তাহলে আপনি কিন্তু মনে রাখবেন এক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আপনি যদি আগে থেকে এমনটা ভয় করেন যে আপনি যে জমি ক্রয় করছেন তার ভিতরে তার অংশ ঠিক পরিভাবে আছে কিনা বা তার জমি নামজারি হয়ে গেছে কিনা, তাহলে আপনি অবশ্যই ভূমি অফিসে যোগাযোগ করে দেখবেন যে যে জমিটা আপনি কিনতে চাচ্ছেন, যার থেকে কিনতে চাচ্ছেন তার আর অংশ এখানে আছে কিনা। তাই অবশ্যই অবিভক্ত সম্পত্তি বা আপনার উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করা থেকে সতর্কতা অবলম্বন করতে হবে।